আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে রবি সিমে আপনারা আনলিমিটেড ইন্টারনেট ফ্রিতে নিয়ে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনাদের মধ্যে যেই সকল ভাই রবি গ্রাহক আছেন আপনাদের জন্য ভাই খুশির খবর। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি কিভাবে রবি সিমে আপনারা আনলিমিটেড ইন্টারনেট ফ্রিতে নিয়ে ব্যবহার করতে পারবেন। তো এই কাজটি করার জন্য অবশ্যই খেয়াল রাখুন আমাদের মোবাইল ফোনের স্ক্রিনের দিকে। তো প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের ফোনের প্লে স্টোর থেকে মাই রবি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন, তারপর রবি নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তারপর লগ ইন করার পর ভিউয়ার্স অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখেন আমাদের ইন্টারনেট এখন আছে সাত জিবি। এখন আমি আপনাদেরকে ফ্রিতে নিয়ে দেখিয়ে দিতেছি, ঠিক আছে, যে কিভাবে আপনারা রবি সিমে আনলিমিটেড ফ্রি ইন্টারনেট নিতে পারবেন। তো ফ্রি ইন্টারনেট নেওয়ার জন্য এখানে দেখেন জিবি বা এমবি যেটা লেখাই থাক না কেন, জাস্ট আপনারা কি করবেন, এই সেটিংটাই ক্লিক করতে হবে। আর অবশ্যই আমাদের ইন্টারনেটটা দেখেন সাত জিবি আছে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এখানে দেখেন বাই মোড লেখা থাকবে বা আরো কিনুন লেখা থাকবে। তো আপনারা যেটা করবেন জাস্ট এই যে বাই মোড এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর একটু উপরের দিক থেকে সাইডে স্ক্রল করবেন, তারপর এখানে দেখতে পারবেন মাই অফার নামে একটা সেটিং। তো আপনারা কি করবেন, জাস্ট এই সেটিংটাই ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখেন দুই জিবি ফ্রি ওয়ান টাইম, মেয়াদ থাকবে তিন দিন, এটা আপনি ফ্রিতে নিতে পারবেন। তো এইখানে আপনাদের অনেকে তিন জিবি লেখা থাকতে পারে, অনেকের এক জিবি লেখা থাকতে পারে। তো জাস্ট ফ্রিতে নেওয়ার জন্য এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন জিরো জিরো টাকা দেখাইতেছে এবং কি দুই জিবি ফ্রি ওয়ান টাইম লেখা দেখাইতেছে। তো এখানে দেখেন ফ্রিতে নেওয়ার জন্য এই যে ক্লেম নাও, জাস্ট এইখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এইখানে ক্লিক করলে কিন্তু আপনার দুই জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়ে যাবেন আপনাদের রবি সিমে। তো এই যে দেখুন আমরা ক্লিক করার সাথে সাথে কংগ্রেচুলেশন লেখা দেখাইতেছে। এখন আমরা কি করব, জাস্ট রিটার্ন টু হোম এইখানে ক্লিক করব, ঠিক আছে। এইখানে ক্লিক করলে দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু আমাদেরকে দুই জিবি ইন্টারনেট একদম ফ্রিতে দিয়ে দিবে। আমরা আপনাদেরকে দেখিয়ে দিতেছি, এখানে কিছু সময় আমরা ওয়েট করব, আমাদেরকে কিন্তু এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে। সো দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যেই কিন্তু আমাদেরকে এস এম এস দিয়ে দিয়েছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন আমরা দুই জিবি ইন্টারনেট ফ্রিতে পেয়েছি, সেটা কিন্তু এস এম এস দিয়ে দিয়েছে এবং কি মেয়াদ দিয়েছে তিন দিন, ঠিক আছে। অর্থাৎ আমরা আঠাশ তারিখ পর্যন্ত এটা ব্যবহার করতে পারবো। ওকে, সো এখানে দেখেন আমি যদি একটু রিফ্রেশ করি তাহলে আপনারা বুঝতে পারবেন আগে আমাদের সিমে ছিল সাত জিবি ইন্টারনেট, এখন কিন্তু নয় জিবি হয়ে গেল। তো এখন আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে ভাই আপনি তো আনলিমিটেড বললেন আর এখানে দেখালেন মাত্র দুই জিবি। আসলে আপনারা যারা হচ্ছে এভাবে দুই জিবি ইন্টারনেট ফ্রিতে নেবেন, দেখবেন দুই দিন পর আবারও আপনাকে দুই জিবি বা তিন জিবি বা এক জিবি দিয়ে দেবে, ঠিক আছে। তো এবার দিয়ে আমি তিনবার হচ্ছে দুই জিবি করে ইন্টারনেট মোট ছয় জিবি ফ্রিতে পেলাম এই এক মাসের মধ্যেই। তো আপনারা অবশ্যই এখনই চেক করে দেখুন যে আপনাদের ওইখানে যদি ফ্রিতে দেখায় অবশ্যই আপনারাও ফ্রিতে নিতে পারবেন। তবে এই অফারটি সবার জন্য না, যাদের হচ্ছে মাই অফারে গেলে ফ্রি দেখাবে শুধুমাত্র তারাই এই অফারটি ফ্রিতে নিতে পারবে। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে পারেন বা আপনাদের কোনো মতামত হলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।